ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল অভিনন্দন আবারও যারা নির্বাচিত হয়েছেন আজকে জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চলছে চলছে না শেষ হয়ে গেছে সেই নির্বাচন নির্বাচন বা সতেরো মিনিট আগে নির্বাচন শেষ হওয়ার ছাত্র দল নির্বাচন বর্জন করেছে তারা তারা বলছেন যে আমরা এই নির্বাচন মানি না এটা কারচুপি আছে এবং সীমাহীন কারচুপির অভিযোগ এনেছেন এনেছেন ছাত্র দল মনোনীত প্যানেল যারা আছেন তারা তো এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে মানুষ বলছেন যে আমি না আমি বলতেছি না যে নির্বাচনে জিততে না পারলেই জিততে না পারলেই মানে বর্জন বর্জনই একমাত্র সমাধান এই প্রশ্নটা এখন উঠছে সবার কাছ থেকে যে বর্জনই কি একমাত্র সমাধান বর্জন কি সমাধান দেবে কিনা দ্যাট ইজ হোয়াট ইজলার চেয়ারম্যান বর্জন করে যদি সমস্যার সমাধান করা যায় তাহলে বিএনপি মনে করে বিএনপি তাহলে I'm so sorry to say that. And I, I, I feel very regret to accept this reality from BNP. But don't show much Mitigating. Please look for the mitigating factors. That factors will solve the problem and resolve the issues. Right? আর না হলে বর্জন করে সমস্যা সমাধান আপনারা বর্জন করেছেন কিন্তু মানুষ মনে করে আপনারা জিততে পারবেন না বলে বর্জন করেছেন কেন ছাত্র দলের মতো একটা সংগঠন এশিয়ার অন্যতম বৃহৎ সংগঠন ছাত্র দল এই সংগঠন কেন এমন ভাবে হবে আপনি আমাকে বলেন আমি জিজ্ঞাসা করতে চাই আমাদের ছাত্র দলের আমার জাতীয়তাবাদীর নীতি নির্ধারক যারা আছেন তারা আপনারা সেই মাসুদ কামালের আদর্শ জাহেদুর রহমানের আদর্শ নিয়ে বিএনপি চালালে জিয়াউর রহমান কবর থেকে আপনাদেরকে অভিশাপ দেবেন কারণ জ্যাউরমান জাউরমান এই দলের বামপন্থী এবং নাস্তিকদের কখনই পছন্দ করেননি কে ছিলেন এটা আমাদের আলিম সমাজ যারা জানে কে ছিলেন আমাদের পূর্বপুর যারা আছে তারা জানে সত্য বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে অন্যতম শত একজন রাষ্ট্রপ্রধান ছিল বদ্রলুক এই বদ্রলুক এবং দেশপ্রেম ছিলেন এই বদ্রলুকের দলের অবস্থা আজকে ছানাবাজ পার্টি মানুষ বলে এবং ছাত্র দলের নাম নিলে মানুষ সিসি দিচ্ছে এটা কিভাবে সম্ভব আপনাদের ব্যর্থতা ডাকার চেষ্টা না করে আপনারা ব্লেম গেমে আসেন আমি আবারও বলছি ব্রেম গেম দিয়ে পার পাবেন না কিন্তু কনসিয়াসনেস অ্যাবাউট এভরিথিং দে ওয়াচিং এভরিথিং দে আর সিরিয়াস আপনার এই কি বলে অবজারভার দে আর দ্য অবজারভারস দে আর ওয়াচিং এভরিথিং এভাবে পারবেন না আপনারা এভাবে পারবেন না আপনারা ডাকসু নির্বাচন সব শেষ করে দিয়েছে ও ফালট করে দিয়েছে এখন এই ডাকসু নির্বাচনে যদি হারেন তাহলে বিশ্ববিদ্যালয়ে কি ছাত্র দল জিততে পারবে ছাত্র দল জিততে পারবেল তাহলে আপনারা কি বলছেন আপনারা বলছেন এখন সব কিছু থেকে বর্জন করবেন বর্জনই কি মানে জিততে না পারলেই বর্জন এই যদি হয় সমস্যার সমাধান তাহলে আমি আমি স আমি আমি আবার বলছি ভেরি ব্যাড এ হার অফ ইউ লেডিস ভেরি ব্যাড এখন বরং আমি বলছি কিভাবে ভুল থেকে উত্তোলন করা যায় ছাত্র দল অবশ্যই পারবে নিজেকে আবার ঘুরে দাঁড়াতে সবকিছু আমি বারবার বলছি তবে মাসুদ কামালার ওই ব্রান্থ ধারণার নিকৃষ্ট প্রাণীগুলার বক্তব্য নিয়ে যদি বিএনপি পরিচালিত হয় সেই বিএনপির ধ্বংস অনিবার্য ভুল থেকে শিক্ষা নিতে হবে আপনার ফেইলিয়রকে গ্রহণ করে এগিয়ে যেতে হবে এখনো মাঠে গাঠে বিএনপির লক্ষ লক্ষ কুটি কুটি আপনার ভোটার এবং কর্মীরা আছে অ্যাক্টিভ আছে সম্ভব এটা জাগিয়ে তোলা কোনো কিছু দিয়েই আমি আবারও বলছি কিন্তু মনে রাখবেন বর্জন করে আর শুধুমাত্র মিথ্যা তথ্য এবং মিথ্যা প্রপাগান্ডা পরিচালনা করে আর পার পাওয়া যাবে না এটা আওয়ামী লীগ চেষ্টা করে ধ্বংস হয়ে শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়ে চলে গেছে আরেক দেশে দ্যার ইজ আওয়ার লাইন এবং বিএনপি কোথায় যাবে কোনো দেশ আছে বিএনপি যাওয়ার দেশ ইজ দ্য বটম লাইন মনে রাখতে হবে এখন এই দিন নির্বাচন একটা ওয়েক আপ কল ন্যাশনাল ইলেকশনে বিএনপির এই পরাজয় বিএনপি ন্যাশনাল ইলেকশনে ইম্প্যাক্ট করবে তবে বিএনপি ধ্বংস করবে না কিন্তু এই ইলেকশনগুলো যদি শিবিরের বিপক্ষে যেত তাহলে জামায়াত ইসলামের রাজনীতি বাংলাদেশে অলমোস্ট নিশ্চিন্ন হওয়ার পথে এবং ব্যান হয়ে যেত কেননা এটাই ছিল বাস্তবতা কারণ এখানে ইস্যু আছে অনেকগুলা কিন্তু তারা দেখিয়েছে তারা আসে মাঠে এবং তারা থাকবে এবং এটা এবং আপনারা কল্পনা করেন এই বিশ বছর ধরে মানে একাত্তর রাজাকার এত ব্যবহার করেছেন আপনারা বরং মানুষ যুদ্ধ ঘোষণা করেছে একাত্তর বললেই ভোট দিয়ে দেবেন মানে জামাতের একাত্তর বললেই রাজাকার বললেই মানে যারা ভোট দিবে না এরও বলেন আমরা ভোট দিব এই স্লোগান থেকে সরে এসে প্রোগ্রেসিভ রাজনীতি করতে হবে অনেকদিন ধরে বলে আসছে এবং আমি বলছি এই ফেইল্ড অল ফ্যাশন দেখেন এই কথাটা আমি আসলে মাঝে মাঝে আমার নিজেকে বলতে হয় আমি নিজেই আমার নিজেকে নিয়ে আমি গর্ব বোধ করি কারণ এগুলা প্রত্যেকটা আমার বক্তব্য আট নয় বছর ধরে এগুলা যেগুলা বর্তমানে মাঠে চলছে আমার বক্তব্য এগুলা আমি বলছিলাম যে আই আমি প্রথমে প্রথম ভিডিওতে বলেছিলাম আট বছর আগে যে আমার মানে লাইভের আট বছর আগে সম্ভবত বলছিলাম যে আপনার যে কি বলছিলাম যে আমি প্রাতিষ্ঠানিক রিফরমসের জন্য যুদ্ধ করতে এসেছি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আসি নাই মনে আছে আমরা দেখেছিলাম আমাদের প্রতিষ্ঠানগুলা কিভাবে ধ্বংস করা আছে কাজ করতেছেন আজকে নেপালে একই অবস্থা নেপাল থেকে শিক্ষা না নিয়ে যদি আপনি বাংলাদেশে এখনো পরিচালিত হন আপনি যে গণেশ রায় গণেশচন্দ্র রায় তার বক্তব্য নিপুণ রায় সমর্থন করেছেন একজন প্রফেসর অধ্যাপকের সাথে চরম যিনি জুলাই যুদ্ধ এগুলাকে আপনারা সমর্থন করেন কিভাবে আমি জানি না এই সমর্থন বা এই সাইকোলজি বা মেন্টালিটি যদি আপনাদের থেকে থাকে ধ্বংস নিবার্য আমি আপনাদেরকে আবার বলছি প্লিজ ওয়েকআপ ইজ এ টাইম টু বাউন্স ব্যাক ইউ ক্যান ডু ইট মাঠে গাঠে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার আছে এখন তাদের কাছে পজিটিভ আউটকাম পজিটিভ অ্যাটিটিউডস নিয়ে পজিটিভ ফাংশনস এন্ড অ্যাকশনস নিয়ে এবং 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 আপনার পজিটিভ এজেন্ডা নিয়ে যদি দাঁড়াতে পারেন নির্বাচনে ইউ ক্যান কাম আউট উইথ এ উইনার ইফ নট পরিস্থিতি আরও গুলাতে হবে আরো খারাপ হবে এবং এবং প্রশাসনও এখন আস্তে আস্তে দেখবেন এখনো যারা বিএনপি নেতৃবৃন্দকে সমীহ করতো তারা সমীহ করা শুরু শুরু করে তারা করবে না যে আগামী নির্বাচনে বিএনপির ভবিষ্যৎ হবে আমরা এখন আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হবেন কারা শুধুমাত্র রাজাকারের মানে তকমা দিয়ে রাজাকারের তকমা দেওয়ার একাত্তরের তকমা দিয়ে রাজনীতি বাংলাদেশে করতে পারবেন না ইটস অভার ইটস গন এটা বলেছি আমার ফেসবুক সব জায়গাতে আমরা বলেছি এখন সবাই বলতেছেন এগুলা ইটস গন নতুন কিছু নিয়ে আসতে হবে মানুষ কেন মানে রাজাকার এবং একাত্তর স্বাধীনতা বিরোধী ওয়ার এভার যুদ্ধ বিরোধী এই স্লোগান গুলা দেওয়ার পরে মানুষ ভোট দেয় এখানে জামায়াত ইসলামীকে এবং ছাত্র শিবিরকে ঠেল মেয়ে বার দেন কিভাবে দেয় আপনি কল্পনা করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল ভিপি পদপার্থী যারা আছেন তার চেয়েও থার্টি পার্সেন্ট বেশি টোটাল কম্বাইন মিলার পরেও থার্টি পার্সেন্ট বেশি এদের চেয়েও থার্টি পার্সেন্ট বেশি ভোট পেয়েছে সাদিক কায়ম আপনি কি মনে করেন এমনি এমনি পেয়ে গেছে এরা এখন এরা এরা নাকি আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগের ভোটাররা তো আপনাদেরকে ভোট দেয় নাই কখনোই দেবে না আওয়ামী লীগের ভোটাররা কাউকে ভোট দেয় নাই তার স্বামীমকে ভোট দিয়েছে তারা বামপন্থীদেরকে ভোট দিয়েছে মাথায় রাখতে হবে এই জিনিসটা বারবার বলছিলাম শিবির এবং ছাত্র দল রাজনীতি করেন ইউ কুড বি বেনিফিটেড আউট কুড বি সিরিয়াসলি বেনিফিটেড আউট অফ ইট অ্যান্ড ইউ বি ব্যারার অফ আউট অফ ইট বাট শুনান নাই আপনার এই বক্তব্যগুলো বারবার বলছিলাম ফিফথ অফ অগাস্টের প্রথম বক্তব্য ছিল ইউনাইটেড মানে ফোরম অ্যালায়েন্স বিটুইন বিএনপি অ্যান্ড জামায়াত ইসলামী বারবার বলছিলাম এই দুইটা দল যদি ঐক্যবদ্ধ থাকে বাংলাদেশের মতো শক্তিশালী অভ্যন্তরীণ রাজনীতি আর পৃথিবী তার দেশের থাকবে না যদি জামায়াত আর বিএনপি ঐক্যবদ্ধ থাকে মানে আইডিওলজিক্যাল ডিসএগ্রিমেন্ট থাকুক কিন্তু দেশ সক্ষা ঐক্যবদ্ধ থাকবেন আপনারা শুনেন নাই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখন বিএনপি এবং ছাত্র ভাবতে হবে পরিস্থিতি কিন্তু আপনাদের আউট অফ কন্ট্রোল টোটাল চলে যাচ্ছে মানে চলে গেছে অলরেডি লেডিস চেয়ারম্যান এবং এই নির্বাচন যদি কোনোভাবে প্রত্যাখ্যান না হয় মানে তারা বাতিল না করেন করবে না তারা কারণ ছাত্ররা মাঠে নেমে যাবে এবং বিএনপির ছাত্র সংগঠন যেটা ছাত্র আরও বিপদে পড়বে তারা যদি এই নির্বাচন তারা মানে কি করেন বাতিল করেন কেননা তারা মনে করেন এই নির্বাচন সঠিক আছে এবং এটা জিততে না পারার কৌশল বা অর্জুহাত বলে ছাত্র দলের তারা ধরেই নিয়েছেন সো এখান থেকে উত্তরণের পথ খুঁজতে হবে আমার মনে হয় না এভাবে ব্যাপার পাওয়া যাবে আচ্ছা ব্যাড নিউজ ফর ছাত্র দলের বিএনপি আগামী নির্বাচন যদি সঠিকভাবে ভোট দেওয়ার প্রক্রিয়া থাকে অর্থাৎ মানুষ ভোট দিতে পারে আমি একটু আগে আমার পেজে মাসুম এখানে বলে আসছি শুনুন আমি আপনাদেরকে বলি আবার বিশ্ববিদ্যালয়ে কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশের ভোটাররা সাধারণ মানে পরিবারের ছাত্রছাত্রীরা আগামী ইলেকশনে একটা জিনিস নিশ্চিত করবেন খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা রাখবেন কে বালু চুরি করেছে কে কোথায় কি করেছে কে কোন মানে আপনার প্লট দখল করেছে ডোমরে বার দেন বাংলাদেশকে ঠিকাতে চান বারবার বলছি আপনার সন্তানকে রক্ষা করতে চান তাহলে ভোট দেবেন আগামীতে ভোট আপনার ভোটের অধিকার বিচার বিভাগ দুটো প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য নামবেন গড়ে ঘরে লাঠি বানিয়ে রাখবেন প্রয়োজনে লাঠির আমি করতে চাই প্রবলেম যদি টাকা না থাকে ওই জন্য শক্তিশালী লাঠি বানানোর জন্য আমি এটা স্পন্সর করবো আমাকে বলবেন আপনার কোথায় কীভাবে করতে হবে এই দুইটা প্রতিষ্ঠানকে যদি রক্ষা করতে পারেন বাংলাদেশ আপনারা ফিক্স করে দিতে পারবেন আর এই দুইটা কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় আমি বারবার বলছি দেখেন আমি কতটা মানে থটফুল চিন্তা চেতনা থেকে মানে আমি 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 আপনার এগুলার আমি বলেছি এক থেকে যে খালি ভোটটা দিতে পারবেন এই ব্যবস্থাটা করবেন খালি ভোটটা কিছু লাগবে আপনাদের কে কোথায় চুর করেছে কে কোথায় দখল করেছে কে রেলওয়ের জায়গা জমি দখল করেছে এগুলা বেরিয়ে আসবে সময় মতো খালি আগামী নির্বাচনে যোগ্য প্রার্থী দেখে ভোটটা আপনার ভোটটা যেন কেউ পেশি শক্তি কালো টাকা দিয়ে কিনে না নিতে পারে এবং আপনার দখল না করতে পারে আমি বারবার বলছিলাম যে নাই আমি টাকা খেয়ে নয় টাকা দিয়ে ভোট দেবেন টাকা দিয়ে ভোট দেবেন একটা কৃষকের সন্তান যদি নির্বাচন করতে চায় টাকা দিয়ে তাকে ভোট দিবেন পাঁচ লক্ষ মানুষ যদি আপনার এই দুই লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ মানুষ যদি এক তাপ মানে সংসদীয় আসনে থাকে 100 টাকা করে 5 লক্ষ মানুষ টাকা দিলে কত টাকা হয় তার নির্বাচনী ক্যাম্পেইন করতে গেলে তার কি জায়গা বিক্রি করতে হবে কিনা তার কি কো জায়গা বন্ধ রাখতে হবে কিনা তার কি লোন করতে করতে হবে কিনা তার কি দুর্নীতি করতে করতে হবে কিনা আমাকে বলেন এই সিস্টেম চালু করেন 100 টাকা বাংলাদেশের যে কোন ফকির বলবেন তাড়াতাড়ি মানে দিয়ে দিবে কুর বাংলাদেশের আমি নিজে দেখেছি আমি সিলেটে আমি ঢাকাতেও দেখেছি 100 1000 টাকা মাটি দিয়ে দেয় তারা ভিক্ষা দিতে গেলে বলতে পারবেন না আপনার কাছে এক হাজার টাকির নোট বলবে যে স্যার আমার কাছে আছে দুইটা পাঁচশো টাকা দিয়ে দিব সাথে সাথে বাংলাদেশের ফকির যারা আছে না আমি বিশ্বাস করেন ভাই আমি আমার একটা নিয়ম আছে আমি আপনাদেরকে বলি আমি কোনো ফকিরকে কখনো ফিরিয়ে দিই না আর না দশ টাকা দেয় এটা আমার নিয়ম কারণ কার দুয়া দোয়া কখন কীভাবে লেগে যাবে আপনি জানেন না এর জন্য এ অরিজিনাল ফকির না এবং আই ডু ইট আই ডু ইট কারণ এই ফকিরের উপর রিসার্চ করার আর এই কী করার সময় আমার নাই আমি জানি এগুলা সুতরাং এটা আমার ইনরমিন সবার জন্য সম্ভব হবে না বাংলাদেশে যারা থাকেন আমরা বিদেশ থেকে যাই এটা আলাদা ব্যাপার তো আমি আমি দেই কেন দেই কার কোন দোয়া লেগে যাবে ইনোর্মিন তো এইটা হলো মন জিনিস তো এই জন্য আমি বলছি আপনি ফকিরকে দিয়ে একটা ফকিরকে বলবেন আপনি এক হাজার টাকা নোট আপনাকে বাংতে দেয় সে বলবে স্যার কত টাকা বাংতে লাগবে চাষ করবে আর খুঁড়িতে দেবো কোনো সমস্যা নাই চিন্তা করেন আপনারা এই আমি বলছি আট ধরে বলেন আসতে সাত এবং আট বছর ধরে বলে আস ও ইয়াস অফকোর্স আমি বলে আসতেছি আমার দুইটা পেজ এগুলা বের করলে সব ভিডিও এখন আমি আবার পুনঃ মানে রিসার্চ দিতাম এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি কি কি বলেছি কোথায় বলেছি লেডিস এন্ড আমি আবার বলছি বাংলাদেশ সম্ভাবনা এবং পরিবর্তনের দোয়ার উন্মোচিত হয়েছে ডাকসু থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এর মানে না যে ছাত্র দল বা বিএনপির বিপক্ষে যাচ্ছে বলে এটা আমি বলছি এটা বলছি যে ভোট দিলে মানুষকে নির্বাচিত করতে পারবেন এবং এবং নতুন পরিবর্তন আসবে এটাই আমাদের চাওয়া এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা শুধু সৎ যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন মার্কা দল দেখে নয় মার্কা দল দেখে ভোট দিবেন আপনাদের দারিদ্রতা আর আপনাদের এই লাঞ্ছনা আপনাদের এই বঞ্চনা কোনো কিছু বাং আপনাদের কপাল থেকে যাবে না আমি বলছি এটা আপনাদেরকে সুতরাং এটা আমাদের অনুরোধ আমার টাইম কামিং টু এন্ড বিকজ গো আমি আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সবাই শুরু করি পরিবর্তন আসতে সাই ক্যান সি দ্য লাইটস এন্ড অফ দ্য টানেল ট্রাস্ট মি খালি ভোট দিতে পারলেই আর এটার বাইরে একশো হাজার বিলিয়ন ডলার কেউ আপনাদেরকে দিলে আপনাদের পরিবর্তন হবে না এগুলো চলে যাবে দুর্নীতি এবং লুটপাটে ভোট দিতে হবে ভোটের জন্য প্রস্তুতি নিন লাঠি ঘুরে ঘুরে বানিয়ে রাখবেন